Hello everyone, welcome to my Study Centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিনের তিনশো এক নম্বর পাতা ভূগোল সলভ করব। Hair school. প্রথম প্রশ্ন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করুন। পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান হল, এর অ্যান্সার হবে সিলিকন। তারপরে বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিফলিত হয় তা হলো আয়নোস্ফিয়ার। তারপরে আন্টার্কটিকা তথা পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো, এর অ্যান্সার হবে ল্যামবার্ট। বৈজ্ঞানিকেরা আন্টার্কটিকার গবেষণার জন্য যান, এর অ্যান্সার হবে গ্রীষ্মকালে। তারপরের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো, এর অ্যান্সার হবে থার্টি ফাইভ শতাংশ। বায়ুর আর্দ্রতা পরিমাপ করা যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলে, অ্যান্সার হবে কালবৈশাখী। দক্ষিণ ভারতের সবথেকে উর্বর মাটি হলো, এর উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকা। ভারতের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়, এর অ্যান্সার হবে উত্তর পূর্বাঞ্চলে। জলদাপাড়া হলো ভারতের একটি, অ্যান্সার হবে অভয়ারণ্য। শূন্যস্থান পূরণ করো যে কোনো আটটি, এখানে শূন্যস্থান পূরণ দিয়েছে আর আট নম্বর দিয়েছে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের ড্যাশ স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে, এর উত্তর হবে ওজোন স্তর। পরের প্রশ্ন, পৃথিবীর স্বাভাবিক উষ্ণতা ক্রমাগত অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাকে বলে বিশ্ব উষ্ণায়ন। তিন নম্বর, শীতকালে আন্টার্কটিকার আকাশে রামধনুর রঙের মতো আলোর ছটাকে ড্যাশ বলে, এর উত্তর হবে মেরুজ্যোতি। নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বলে। পরের প্রশ্ন, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভবন পদ্ধতিতে ছোট ছোট জলকণায় পরিণত হয়। পরের প্রশ্ন, ড্যাশ মৌসুমি বায়ু শীতকালে ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়, এর অ্যান্সার হবে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, উত্তর ভারতের উর্বর নবীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত, এর উত্তর হবে খাদার। পরের প্রশ্ন, ভারতের উপকূলীয় অঞ্চলে ড্যাশ অরণ্য গড়ে উঠতে দেখা যায়, এর অ্যান্সার হবে ম্যানগ্রোভ অরণ্য। ড্যাশ ভেষজ উদ্ভিদ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, এটা হবে সর্পগন্ধা। সব প্রশ্নের অ্যান্সারগুলো আমি পাশেও লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। এর পরের প্রশ্নে যাই।
শুদ্ধ অথবা অশুদ্ধ বাক্যটি নিরূপণ করো। প্রথম প্রশ্ন চারটে বলেছে, চার নম্বর আছে। মহাদেশ সঞ্চরণের মূল কারণ হলো কেন্দ্রমণ্ডলের ম্যাগমার পরিচলন স্রোত। এর অ্যান্সার হবে অশুদ্ধ। আন্টার্কটিকার মহাদেশ একটা বিশাল উঁচু মালভূমি রূপে অবস্থান করেছে। এর অ্যান্সার হবে শুদ্ধ। বায়ু সর্বদা নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলে প্রবাহিত হয়। এর অ্যান্সারও হবে অশুদ্ধ। ভারতের মেঘালয় রাজ্যে শিলং পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। এর অ্যান্সারও হবে অশুদ্ধ। ভারত পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যে সুচল পাতাযুক্ত মোচার মতো নরম কাঠের গাছপালা জন্মায়। এর অ্যান্সার হবে শুদ্ধ। নম্বরের প্রথম প্রশ্ন বলেছে যে কোনো আটটি আছে, এক নম্বর করে আছে। ইউরোপের প্রধান পর্বতশ্রেণীর নাম কি? এর অ্যান্সার হবে আল্পস পর্বতশ্রেণী। পরের প্রশ্ন, পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়ে কোন মহাসাগর বিস্তার লাভ করেছে? এটার অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, আন্টার্কটিকার মহাদেশে জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? মাউন্ট এরেবাস। পরের প্রশ্ন, আগত সৌরবিকিরণে যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবীর ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে কি বলে? অ্যান্সার হবে কার্যকরী সৌর বিকিরণ। পরের প্রশ্ন, একশো পার্সেন্ট মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝায়? এর অ্যান্সার হবে সম্পূর্ণ মেঘলা আকাশ। পরের প্রশ্ন, ভারতের শীতকালে মাঝে মাঝে মেঘলা আকাশে যে ঝিরিঝিরি বৃষ্টি হয় তাকে কি বলে? পশ্চিমী ঝঞ্ঝা। পরের প্রশ্ন, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কোন মাটি গড়ে উঠেছে? এটা অ্যান্সার হবে ল্যাটেরাইট মাটি। পরের প্রশ্ন, ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন অরণ্য গড়ে উঠেছে? ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। কোন অরণ্যে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা যায়? এর অ্যান্সার হবে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। পরের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। এটা দু নম্বর করে আছে, চার নম্বর। প্রথম প্রশ্ন কি আছে? প্যানজিয়া ও প্যানথালাসা কি? এটা তোমাদের বইয়ের পেজ নাম্বার পঁয়ত্রিশ পাতা খুলবে, এর ওপরেই লেখা আছে। দেখো, প্রায় বাইশ পয়েন্ট পাঁচ কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতন ছিল না। একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহাদেশ ছিল যার নাম প্যানজিয়া। প্যানজিয়া চারদিকে ছিল বিরাট জলভাগ বা মহা মহাসাগর, তার নাম হলো প্যানথালাসা। ঠিক আছে। পরের প্রশ্ন, মেরুজ্যোতি কি? এটা পাতা চল্লিশ নম্বর আছে, ঠিক আছে, চল্লিশ নম্বর পাতায় রয়েছে। মে আগস্ট মাসে চব্বিশ ঘন্টায় অন্ধকার থাকে, আকাশে সূর্য দেখা যায় না। এই সময় মাঝে মাঝেই আকাশ জুড়ে সবুজ, নীল, লাল রামধনু রঙের মতো আলোর ছটা দেখা যায়, মানে একেই মেরুজ্যোতি বলে।
পরের প্রশ্ন, সমোষ্ণ রেখা কাকে বলে? পেজ নাম্বার বাহান্ন, এখানে আছে পৃথিবীর মানচিত্র সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। এইটা হলো পাতা ফিফটি টু। তারপরে আছে লু কি? গরমকালে উত্তরপ্রদেশে, বিহার ও উত্তর ভারতে কিছু অংশে দিনের বেলা অত্যাধিক শুষ্ক উষ্ণ বায়ু বয়, তাকেই লু বলে। এটা আছে পাতা আশি। পরের প্রশ্ন, যে কোনো দুটি করতে বলেছে, এটা তিন নম্বর করে আছে, মোট ছয়। প্রথম প্রশ্ন, বিষ্ণু উষ্ণায়ন কি, এর ফলাফলগুলি লেখো। পেজ নাম্বার আটত্রিশে রয়েছে বিষ্ণু উষ্ণায়ন। দেখো, যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারদিকে এমন আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনে অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীকে পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একেই বিষ্ণু উষ্ণায়ন বলে। এর ফলে কি হয়, এই যে এখানে বিষ্ণু উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপ প্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, আবহাওয়া জলবায়ুর পার্থক্য লেখো। এইটা পেজ নম্বর পঁয়তাল্লিশে রয়েছে, আবহাওয়া জলবায়ুর পার্থক্য। প্রশ্ন, অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো? এইটা তোমাদের বইয়ে নব্বই পাতায় রয়েছে অরণ্য সংরক্ষণ, এটা পুরোটাই লিখতে হবে। পরের প্রশ্ন, উদাহরণ সহ ভারতের নাতিশীতোষ্ণ অরণ্য ও লবণাম্বু অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। এইটা উননব্বই পাতায় রয়েছে, এই যে লবণাম্বু অরণ্য আর নাতিশীতোষ্ণ অরণ্য, এই অরণ্যের এইগুলো যে প্রধান গাছের বৈশিষ্ট্যগুলো লিখে দেবে। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। এখানেও যে কোনো দুটি পাঁচ নম্বর করে আছে। পেজ নাম্বার একত্রিশে আছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, প্রত্যেকটা স্তরগুলোর নাম তোমাদের লিখতে হবে আর ছবিটা আঁকতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর তাপমণ্ডলের বিবরণ দাও। বাহান্ন নম্বর পেজে আছে পৃথিবীর তাপমণ্ডল, তিনখানা তাপমণ্ডলের মণ্ডলের কথা বলে, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল, হিমমণ্ডল, এটা লিখতে হবে আর এই ছবিটাও আঁকতে হবে। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। এটা তোমাদের একাশি পাতায় আছে। এখানে একটা দক্ষিণ পশ্চিমে মৌসুমি বায়ু পড়তে হবে আর মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য আর প্রভাবটাও পড়তে হবে। পরের প্রশ্ন, অরণ্য আমাদের বন্ধু বক্তব্যটি ব্যাখ্যা করো। এটা তোমাদের নব্বই পাতাতেই আছে, এই অরণ্য সংরক্ষণটাই লিখে দিতে হবে। এই যে অরণ্য আমাদের বন্ধু, এই সবকটা পয়েন্ট লিখে অরণ্য সংরক্ষণ পুরো সলভ করে দিলাম হেয়ার স্কুলটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।